আমি টিভি দেখছি। I am watching TV. এখানে আই মানে আমি, ওয়াচিং মানে দেখছি। I am watching TV অর্থাৎ আমি টিভি দেখছি। আমি টিভি দেখার পর ঘুমাই। I sleep after watching TV. এখানে I sleep মানে আমি ঘুমাই, আফটার মানে পর, আফটার ওয়াচিং টিভি মানে টিভি দেখার পর। I sleep after watching TV অর্থাৎ আমি টিভি দেখার পর ঘুমাই। আমি লিখতে পারি। I can write. এখানে আই মানে আমি, ক্যান মানে পারি, রাইট মানে লিখতে। I can write অর্থাৎ আমি লিখতে পারি। সে তার সাথে ফোনে কথা বলেছিল। He spoke to him on the phone. এখানে হি মানে সে, স্পোক মানে কথা বলেছিল, টু হিম মানে তার সাথে, অন the phone মানে ফোনে। He spoke to him on the phone অর্থাৎ সে তার সাথে ফোনে কথা বলেছিল। তাড়াতাড়ি বাড়ি ফিরে এসো। Come back home early. এখানে কাম ব্যাক মানে ফিরে এসো, হোম মানে বাড়ি, আর্লি মানে তাড়াতাড়ি। Come back home early অর্থাৎ তাড়াতাড়ি বাড়ি ফিরে এসো। তুমি কি রান্না করতে পছন্দ করো? Do you like cooking? এখানে do you like মানে তুমি কি পছন্দ করো, কুকিং মানে রান্না করতে। Do you like cooking অর্থাৎ তুমি কি রান্না করতে পছন্দ করো। নিজের টাকা খরচ করো না। Don't spend your money. এখানে don't spend মানে খরচ করো না, your money মানে নিজের টাকা। Don't spend your money অর্থাৎ নিজের টাকা খরচ করো না। আমার মনে হচ্ছে কেউ তোমাকে ডাকছে। I think someone is calling you. এখানে I think মানে আমার মনে হচ্ছে, সামওয়ান মানে কেউ, কলিং মানে ডাকছে, ইউ মানে তোমাকে। I think someone is calling you অর্থাৎ আমার মনে হচ্ছে কেউ তোমাকে ডাকছে। অনুগ্রহ করে দরজাটা খোলো। Please open the door. এখানে প্লিজ মানে অনুগ্রহ করে, ওপেন মানে খোলা, the door মানে দরজাটা। Please open the door অর্থাৎ অনুগ্রহ করে দরজাটা খোলো। দরজাটা খোলাই ছিল। The door was open. এখানে the door মানে দরজাটা, ওয়াজ মানে ছিল, ওপেন মানে খোলা। The door was open অর্থাৎ দরজাটা খোলাই ছিল। এই অধিকার তোমাকে কে দিয়েছে? Who gave you this right. এখানে who gave মানে কে দিয়েছে, ইউ মানে তোমাকে, this right মানে এই অধিকার। Who gave you this right অর্থাৎ এই অধিকার তোমাকে কে দিয়েছে।
আমি সবসময় লক্ষ্য করি। I always notice. এখানে আই মানে আমি, অলওয়েজ মানে সবসময়, নোটিস মানে লক্ষ্য করা। I always notice অর্থাৎ আমি সবসময় লক্ষ্য করি। দয়া করে আমার সাথে কথা বলো। Please talk to me. এখানে প্লিজ মানে দয়া করে, টক মানে কথা বলা, টু মি মানে আমার সাথে। Please talk to me অর্থাৎ দয়া করে আমার সাথে কথা বলো। আমরা তোমাকে অনেক মিস করছি। We miss you so much. এখানে উই মানে আমরা, মিস মানে মিস করা, ইউ মানে তোমাকে, সো মাচ মানে অনেক। We miss you so much অর্থাৎ আমরা তোমাকে অনেক মিস করছি। আমরা আবার একসাথে। We are together again. এখানে উই মানে আমরা, টুগেদার মানে একসাথে, এগেইন মানে আবার। We are together again অর্থাৎ আমরা আবার একসাথে। তিনি শীঘ্রই এখানে আসবেন। He will come here soon. এখানে হি মানে তিনি, will come মানে আসবেন, হিয়ার মানে এখানে, সুন মানে শীঘ্রই। He will come here soon অর্থাৎ তিনি শীঘ্রই এখানে আসবেন। তুমি কি আমাকে সমর্থন করবে? Will you support me? এখানে will you মানে তুমি কি করবে, সাপোর্ট মানে সমর্থন, মি মানে আমাকে। Will you support me অর্থাৎ তুমি কি আমাকে সমর্থন করবে? আমি সবসময় তোমাকে সমর্থন করি। I always support you. এখানে আই মানে আমি, অলওয়েজ মানে সবসময়, সাপোর্ট মানে সমর্থন করি, ইউ মানে তোমাকে। I always support you অর্থাৎ আমি সবসময় তোমাকে সমর্থন করি। আমি সত্যিই অনেক ব্যস্ত। I am really very busy. এখানে আই মানে আমি, রিয়েলি মানে সত্যি, ভেরি বিজি মানে অনেক ব্যস্ত। I am really very busy অর্থাৎ আমি সত্যি অনেক ব্যস্ত। আমি আমার রুমে যাচ্ছি। I am going to my room. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, my room মানে আমার রুমে। I am going to my room অর্থাৎ আমি আমার রুমে যাচ্ছি। তুমি এখন কি করবে? What will you do now? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডো মানে করা, নাও মানে এখন। What will you do now অর্থাৎ তুমি এখন কি করবে?
আমি এখন একটা সিনেমা দেখব। I will watch a movie now. এখানে আই মানে আমি, will watch মানে দেখব, এ মুভি মানে একটা সিনেমা, নাও মানে এখন। I will watch a movie now অর্থাৎ আমি এখন একটা সিনেমা দেখব। এটা আমার পছন্দের বিষয়। It's my favourite subject. এখানে ইট মানে এটা, মাই মানে আমার, ফেভারেট সাবজেক্ট মানে পছন্দের বিষয়। It's my favourite subject অর্থাৎ এটা আমার পছন্দের বিষয়। তুমি কি জানো? Do you know? এখানে ইউ মানে তুমি, নো মানে জানা। Do you know অর্থাৎ তুমি কি জানো। তুমি কি ধূমপান করো? Do you smoke? এখানে ইউ মানে তুমি, do you মানে তুমি কি, স্মোক মানে ধূমপান। Do you smoke অর্থাৎ তুমি কি ধূমপান করো। খারাপ অভ্যাস ত্যাগ করো। Give up bad habits. এখানে গিভ আপ মানে ত্যাগ করো, ব্যাড হ্যাবিটস মানে খারাপ অভ্যাস। Give up bad habits অর্থাৎ খারাপ অভ্যাস ত্যাগ করো। আমি ঘুমাতে যাচ্ছি। I am going to sleep. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু স্লিপ মানে ঘুমাতে। I am going to sleep অর্থাৎ আমি ঘুমাতে যাচ্ছি। এখানে কেউ থাকে না। Nobody lives here. এখানে নোবডি মানে কেউ, লিভ মানে থাকা, হিয়ার মানে এখানে। Nobody lives here অর্থাৎ এখানে কেউ থাকে না। আমি তার পছন্দ জানি। I know his choice. এখানে I know মানে আমি জানি, হিজ মানে তার, চয়েস মানে পছন্দ। I know his choice অর্থাৎ আমি তার পছন্দ জানি। তোমার কি কোনো কিছু দরকার? Do you need anything? এখানে do you need মানে তোমার কি দরকার, এনিথিং মানে কোনো কিছু। Do you need anything অর্থাৎ তোমার কি কোনো কিছু দরকার।